আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি <coughs> বেড সিম্পল ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে এই মডেলটি নিতে যাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কারো যে ডিপ কালার পছন্দ হয়, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ডিপ কালারও নিতে পারবেন। আপনি জাস্ট ডিজাইনটা সেম রেখে কালারটা কাস্টমাইজ করতে পারবেন। তো এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনি চাইলে আমাদের পেজে যে নাম্বার দেওয়া আছে, প্রতিটা নাম্বার imo+what'sapp করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, কালকে।